রব্বুল আলামিন এই সূরাটা শুরু করলেন ईमानदारদেরকে ডেকে এই সূরার মধ্যে রব্বুল আলামিন পাঁচবার ईमानदारদেরকে ডাক দিয়েছেন আর একবার গোটা বিশ্বের সব মানুষদেরকে ডাক দিয়েছেন পড়েন সুবহানাল্লাহ আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইহি ইন্নম্ম হাস মিয়াং আলিম আল্লাহ বললে নয় বিশ্বাসীরা শোনো প্রথম গাইডলাইন এই সমাজে যদি শান্তি চাও ও সমাজটাকে যদি সুন্দর বানাতে চাও আল্লা আল্লাহ রাসূলের বিধানের উপরে কোনো কথা বলো না আল্লাহ আল্লাহ রাসূল যেই বিধান দিয়েছেন ওই বিধানটাই ফাইনাল আল্লাহ আল্লাহ রাসূল যা বলছে ওইটা ফাইনাল না আমার যা মন ফাইনাল কারটা ফাইনাল আল্লাহ আল্লাহর রাসুল একটা ফাইনাল কোন বিশ্বাসী নারী কোন বিশ্বাসী পুরুষ আল্লাহ আল্লাহর বিধান চলে আসার পরে এমন গড়া কোনো কাজ করতে পারে নাকি মুমিন নারী পুরুষ সব সময় ওই বিধান পালন করে যেই বিধানটা আমাদের জন্য ফরজ করেছে কে আল্লাহ আল্লাহ রাসুল যা বলেছে এটাই ফাইনাল খবরদার আল্লাহ এবং আল্লাহ না স্মার্ট স্মার্ট বেশি হতে যেও না। যতটুকু ইসলাম দিয়েছে ওইটার মধ্যেই থাকো ইসলামের চেয়ে বেশি স্মার্ট কোনো কিছু হতে পারে ইসলামের চাইতে কোনো কিছু বেশি মডার্ন হতে পারে আল্লাহর দেয়া আল্লাহ রাসুলের দেয়া কোনো আইনের চেয়ে কোনো স্মার্ট আইন পৃথিবীবাসী বানাতে পারে এজন্য আল্লাহ বললেন ওয়ামা কানা লিল মুমিনি ওয়া মুমিনাতিন ইযা ক্বাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আই ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম আল্লাহ আল্লাহর রাসূলের বিধান যখন জানা হয়ে যায় কোন মুমিন বান্দা বান্দি তাদের আর নিজেদের পক্ষ থেকে কোনো অপশন থাকে না কোনো চয়েস আমার আল্লাহ বলেছে পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে পর এর উপরে আমাদের কোনো কথা আছে নাকি আল্লাহ নারীদেরকে বললেন হেজাব পরে রাস্তায় বের হ এর উপরে কোনো কথা আছে নাকি আল্লাহ বললেন সমাজের ফিনান্সিয়াল ট্রানজেকশন গুলো ব্যবসার মাধ্যমে হবে কোন সুদের কারবার চলবে না এর উপরে মোমিনদের কোনো কথা আছে নাকি আল্লাহ আল্লাহ রাসুল যেটা বলেছে ওইটাই ফাইনাল ওইটাই সবচেয়ে শ্রেষ্ঠ খেয়াল রাখবেন এর চেয়ে বেশি শ্রেষ্ঠ হতে পারে এক সাহাবি বললেন আমি সারা রাত তাহাজ পরব ঘুমাব না এক সাহাবি বলল আমি আর স্ত্রীদের কাছে যাব না আরেক সাহাবি বললো সারা বছর আমি রোজা রাখবো আমি কোনোদিন রোজা ভাঙবো না আল্লাহ রাসুল ইসলাম রেগে গেলে কারণ আল্লাহ রাসুল কি এগুলো শিখাইছেন আমাদেরকে সারা রাত তাহার এগুলো শিখেছে সারা বছর রোজা শিখেছে স্ত্রীদের থেকে আলাদা দূরে দূরে থাকা এগুলো শিখেছে রাসুল ইসলাম রেগে গেলেন দেখেন হোয়াট এ চেক ব্যালেন্স ইসলাম কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহ রাসুল ইসলাম ডেকে বলেন কার এত সাহস যে বলেছে সারা রাত করবে কই আমি নবী তো সারা রাত তাহাজ করি না আমি নবী তো তাহাজ পড়ি আবার ঘুমাই তো আমি ঘুমাইয়া আল্লাহর এত বড় প্রিয় বান্দা হতে পারি তোমার সমস্যা কোথায় আমি নবী হয়ে এগারো জন স্ত্রীর সাথে মেলামেশা করতে পারি তোমার মিষ্টি সমস্যা কোথায় আমি নবী রোজা রাখি আবার মাঝে মাঝে রোজা রাখি না দিনের বেলা খাই এভাবে মানতে তোমার সমস্যা কোথায় আমি আমি নবী সবার চাইতে বেশি চিনি আমার নবীর চাইতে আল্লাহরে বেশি কেউ চিনে আরে নবী তো আমাদেরকে আল্লাহকে চিনিয়ে দিয়েছে চিল্লাই বলেন ঠিকই না আমার নবীর চাইতে কেউ বেশি বুজুর্গ হতে পারবে না আমার রাসুলের চাইতে কেউ বেশি আল্লাহ আল্লাহ হতে পারবে তার মানে রাসুল যতটুকু শিখিয়েছে অতটুকুই শ্রেষ্ঠ এটা টপকিয়ে এটার উপর দিয়ে অ্যাডভান্স হয়ে সামনে যাওয়া যাবে বেশি বোঝা যাবে না খবরদার রাসুল যেটা শিখিয়েছেন অতটুকুর মধ্যে থাকতে হবে তাহলে কল্যাণ আর বরকত দিবে কে মাগরীবের ফরজ নামাজ কয়রা কাজ কয়রা ফরিদপুরের কেউ যদি বলে আমি অনেক বড় আল্লাহর ওলি আমি পাঁচ রাকাত সব বেশির জন্য হ্যাঁ কি কয় হবে না পাঁচ রাকাত তো শেষদা কয়েকটা বেশি আছে এটার মধ্যে রুকু কয়েকটা বেশি কষ্ট বেশি হবে কথা কয় না হবে রমাদানের তিরিশ দিন রোজা রাখা ফরজ আপনি যদি বলেন না রমজানে না রেখে এটা আমি সাবান জুলকা জুলহাস তিন মাস টানা নব্বই দিন রেখে দিব বেশি রাখবো আমি হবে হবে কারণ বেশি বুঝছে কারণ কি আল্লাহ রাসুলের চাইতে বেশি বোঝা যাবে আল্লাহ রাসুলের চাইতে বেশি बुजुर्ग সাজা যাবে? খবরদার। নেভার বি অ্যাডভান্সড ফ্রম আল্লাহ এন্ড হিজ রাসুল। আল্লাহ এবং আল্লাহর রাসুলের চাইতে আমরা অ্যাডভান্স হবো না। আল্লাহ আল্লাহর যা দিয়েছেন ওটাই ফাইনাল। ওটা কি? ফাইনাল। আওয়াজ করে বলেন ওটা কি? তাহলে সামাজিক সুখ সমৃদ্ধির প্রধান মাধ্যম হচ্ছে আল্লাহ আল্লাহর রাসুল যা বলেছে এটাই আমরা মানব। এর উপর আমরা কোনো কথা বলতে চাই? এরপর আল্লাহ ঈমানদারদেরকে আবার ডাক দিলেন বললেন ইয়া আইয়ু আল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাও কাসিতিন নাবি ও বিশ্বাসীরা খবরদার আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় করো না ঘোষণাটা কার কারণ সাহাবারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে কি ঘিরে বসে থাকত এজন্য সাহমাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন আমার নবীর গলার সাউন্ড যতটুকু তোমাদের সাউন্ড থাকবে অতটুকু বা অতটুকু কম এর চেয়ে বড় হওয়া যাবে তাহলে বেয়াদবি হয়ে যাবে তাহলে কি হয়ে যাবে বনু তামিম গোত্রের নেতা কে হবে আল্লাহর হাবিব সে ইসলাম পরামর্শ করছিলেন আবু আনহু বললেন আমার মনে হয় এই লোকটা হইলে ভালো হয় উমরে ফারুক না উনি না আমার মতে এই লোকটা হইলে ভালো সাইয়েদ আবু বকর বললেন আরে না ওমর তুমি বুঝো নাই আমি যার কথা বলেছি সে হলে সবচেয়ে ভালো তার মধ্যে নেতৃত্বের গুণ আছে সাইয়েদ ওমরে ফারুক বলেন না আপনি বুঝেন না আপনার স্বামী ভালো হচ্ছে আমি জারে বলেছি সেই হবে না তা তর্ক আছে না নাই এই তর্ক কথার নাম কথা কথার পিঠে কথা করতে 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 ওনাদের মধ্যে একটু ঝগড়ার একটা ভাব বিশ্বনবী বসা এই ঝগড়া করতে করতে সাউন্ড বড় হয়ে গেছে এই উনি হবে উনি বলে না উনি হবে

তোমাদের সব নে গুলো আমি আল্লাহ বাতিল করে দেব ধমকটা ছোট না বড় ছোট না বড় মনোযোগ আছে আপনাদের যদি নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় হয় জীবনে যত ইবাদত করছো সব বাতিল নামাজগুলো বাতিল কাজে আসবে না হজ করছো বাতিল রোজা রেখেছো বাতিল সব বাতিল বেয়াদবি করেছে নবীর সাথে চিল্লায় বলেন ঠিক কিনা ঠিক নবীর কণ্ঠের চাইতে নিচু হতে হবে কণ্ঠ এ আয়াত আসার পরে সাহাবারাতে এমন ভয় পেলেন এবার নবীর কাছেই কেউ আসে না সুবহানাল্লাহ না ভয় আসে না ভয়ে না জানি আমার কণ্ঠ আবার নবীর কণ্ঠের চাইতে উঁচু হয়ে যায় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হ ডানে ঘুরে बाएं ঘুরে কাছে আসে না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হ ডানে ঘুরে बाएं ঘুরে কাছে আসে না আল্লাহর হাবিব হাবিবর ফারুক সামনে আসো এদিকে আসো ফারুক আসলেন কিন্তু ফারুক এত আস্তে আস্তে কথা বলেন বিশ্বনবী ফারুকের কথা কানে না নাই এত আস্তে আস্তে অমরে ফারুক কথা বলেন বিশ্বনবী শুনতে পান না ওমর কি বললা একটু জোরে বলো না উমরে ফারুক একটু জোরে বললেন তাও না বিশ্বনবী বললেন আরেকটু একটু সাউন্ড বড় করে বলো আমি তো শুনি না জোরে বলো জোরে বয়

আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ আমাদেরকেও তুমি যাওয়ার তৌফিক দাও আমরাও যেন আমার নবীর কবরের সামনে দাঁড়িয়ে নবীর সালাম করতে পারি তৌফিক দাও আমরাও যেন রওদা তুমিন রিয়াদিল জান্নায় ঢুকে দুই রাকাত নামাজ পড়তে পারি তৌফিক দাও তোমার ঘরটা যেন তাওয়াফ করতে পারি তৌফিক দাও মক্কা মদিনার ঐতিহাসিক জায়গাগুলো যেন দেখে হৃদয়টারে ঠান্ডা করতে পারি আল্লাহ তৌফিক দাও তো যারা গিয়েছেন তারা জানেন মসজিদে নববীতে নামাজের পরে আপনারা যখন পূর্ব দিকে প্রথম কাতারের পূর্ব দিকে সবাই লাইন ধরে লাইন ধরে যেতে যেতে প্রথমে বাম দিকে পরে রিন রিয়াদিল জান্নাত জান্নাতের বাগান সমূহ থেকে একটা বাগান পুরো মসজিদে নবুবির কার্পেটের এক কালার ওই রিন রিয়াদিল জান্নার কার্পেটের আরেক কালার আল্লাহ রাসুল ইসলামের ঘর আর মিম্বার এতটুকু জায়গাকে অন্য কালারের কার্পেট দেয়া হয়েছে এটা দুনিয়ার বুকে জান্নাতের টুকরার মধ্যে থেকে একটা টুকরা কোন সুবাহ হাজিরা খুব ভিড় করে এখানে নামাজ পড়ার জন্য এটা বাম দিকে পাবেন এরপরে যেতে যেতে কিছু দূর যাওয়ার পরেই বা দিকে পাবেন বিশ্ব নবী ইসলামের কবর আল কাবার আর শরীফ আমার নবী এখানে শুয়ে আছে যেই নবীর কথা আজীবন ও শুনলেন যেই নবীরে নামাজের তাসা বসে সালাতু সালাম পড়ে শোনার যে নবীর জন্য দেহের তাজা রক্ত আমরা বিলিয়ে দিতে রাজি ওই নবীর কবরের সামনে যে যখন দাঁড়াবেন আর ভাববেন আমার আর নবীর থেকে ব্যবধান পাঁচ ছয় হাত এইখানে আমার নবী শুয়ে আছে এইখানে আমি আপনি কি ধৈর্য ধারণ করতে পারবেন কথা বলেন নিজেকে সামলে রাখতে পারবেন আমার নবীর কোন প্রথম যখন উমরা করতে যায় হজ করতে যায় নবীর কবরের সামনে দাঁড়িয়ে নিজেকে সামলে রাখতে পারে না চিৎকার দিয়ে কান্না আসে চোখ দিয়ে ধা ধা করে অশ্রু ঝরে যে নবীর ভালোবাসা আমার হৃদয়ের মধ্যখানে আমার নবী নাকি শোয়া আছে এই জায়গা এই জায়গায় আমার নবী শোয়া সহ্য হয় না বুক ফেটে চিৎকার আসে কিন্তু চিৎকার দেয়া যায় না কারণ যে আয়াতের তাফসির আপনাদেরকে শোনাচ্ছি এই আয়াতটা বিষ্ণু নবীর কবরের উপরে লেখা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী তুমি নবীর দরবারে এসেছো এখানে বড় গলায় আওয়াজ করে কোনো কথা বলা যাবে না চিল্লায় বলেন ঠিক কি না ঠিক এই আর তাজুল একা নবীর কবরে দেখো লা তার ফাউ আসুআতাকুম ফাওকাসাউ জিননবী নবীর দরবা এখানে চিৎকার চেচামিচি করে দরুদ পড়া যাবে না লাফালাফি করা যাবে না ভদ্রভাবে আন্তরিকতার সাথে বিনয়ের সাথে নবীরে সালাম দিতে হবে সুবহানাল্লাহ পড়ো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম আমাদের থেকে বিদায় নিলেন কিন্তু এ আয়াতের হুকুম আজও আসলে নাই অনুরূপভাবে যারা আমাদের উস্তাদ মা বাবা আধ্যাত্মিক নেতা ধর্মীয় গুরু ইসলামী আন্দোলনের নেতা তাদের সামনেও উচ্চ করে আওয়াজ করা যাবে তাদের সাথে ভদ্র ভাষায় কথা বলার দরকার আছে না নাই তাহলে দুইটা গাইডলাইন আমরা পেলাম প্রথম গাইডলাইন হচ্ছে আল্লাহ আল্লাহ রাসুল যা বলেছে এটাই ফাইনাল এটাই কি কথা বোঝে নাই আল্লাহ আল্লাহ রাসুল যা দিয়েছে সেটা কি ফাইনাল আর দুই নম্বর হচ্ছে নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করা যাবে যাবে তিন নম্বরে আল্লাহ মমিন্দারকে আবার ডাক দিলেন বললে নিয়ে গুফা সিফুম বিন কেউ যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে সংবাদটা বিশ্বাস করার আগে যাচাই করে নাও আদেশটা কার জোরে বলেন বলেন আমরা কিছু শুনলেই বিশ্বাস করি এরকম আছে না নাই যা শুনে তাই বিশ্বাস করে এরকম করা যাবে তো কি করবেন তাইলে হ্যাঁ কি করতে হবে ঠিক না ঠিক হ্যাঁ ঘটনাটা ঠিক না বেঠিক এটা আমাদেরকে যাচাই করতে হবে ইউ হ্যাভ টু জাস্টিফাই দ্য নিউজ ইউ হ্যাভ টু ভেরিফাই দ্য রিপোর্ট হোয়াট এভার ইউ ফাউন্ড ইন সোশ্যাল মিডিয়া অর ফেসবুক ডোন্ট শেয়ার

কিছুদিন আগে এরকম হইলো না যে লবণের দাম বেড়ে গেছে হ্যাঁ ফরিদপুরে এগুলো হয় নাই তো না এই বাজারে লবণ ছিল না তখন কয় বস্তা এক একজন দুই বস্তা করে আপনি কয় বস্তা নিছেন নেন নাই তো এই যে দেখেন গুজবের কারণে আসলে লবণ পর্যাপ্ত আর আমাদের দেশে লবণ থাকবে না লবণ থাকবে কই তো লবণের দেশের মানুষ ঠিক না পর্যাপ্ত পরিমাণ লবণ আছে আমাদের যে লবণ মজুদ আছে আমাদের দেশের চাহিদা মিটিয়ে পাশে ইন্ডিয়াতে বা মিয়ানমারও কিছু সাপ্লাই করার সময় এত লবণ আছে আলহামদুলিল্লাহ তো এই যে লোকজন বেশি দাম দিয়ে লবণ কেন গুজব আমরা কি গুজব মানব গুজব এটারে আজকে আমরা নো বলে দিব নো কি বলবেন এত আসতে গুজবকে আমরা কি বলবো গুজবে কান দিবেন না প্রায় দেখবেন সোশ্যাল মিডিয়াতে অমুক নেতার গোপন ভিডিও ফাঁস তো অমুক নেতার গোপন ভিডিও ফাঁস হয়েছে আপনার কি সমস্যা আপনার এত ভালো লাগে কেন আপনার ভিডিও তো কয়েকদিন পরে ফাঁস হবে তখন আপনি কি করবেন এই সমস্ত আজে বাজে কাজে যাবেন অমুক নেতার কি ফাঁস হয়েছে কি গোপন ভিডিও কি স্ক্যান্ডাল এগুলো নিয়ে কখনো মুমিনদের মাথা ব্যথা থাকতে পারে মুমিন চাইলে যে কোনো জিনিস শেয়ার দিতে পারে না আপনি লা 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 ইলাহা ইলাহা পড়েছেন এই এই যেন কোনো বাণী নয় ইলাহার ঘোষণা দিয়ে যে মুমিন হয় তার হাত গুলো তার জিব্বাটা সারেন্ডার তার চোখ গুলো সারেন্ডার তার কানগুলো গুলো সারেন্ডার সে চাইলেই মন যা চায় তা করতে পারে না ঠিক কি না আপনার কান দিয়ে যা শুনতে মনছে শুনতে পারবেন কেন পারেন না কারণ আপনি মুমিন ঠিক কিনা চোখ দিয়ে যা দেখতে মন চায় দেখা যায় যেন কানে শুনি সদাপ তোমার কালাব এ খোদা চোখে যেন দেখি শুধু করে অনেতে শোনো আমারে এলাহি। আমারে মুনাজাত শোনো আমারে মুনাজাত পড়ে না আমেন তাহলে ফাচা ভাইয়া নিউজ একটা শুনলেই আমরা শেয়ার দিব না ভাই আমরা একটু চেক করব ক্রস চেক ডাবল চেক নির্ভরযোগ্য তথ্য সূত্র তালাশ করব যে আসলে এই ঘটনাটা ঘটছে কিনা 100% যখন আপনি কনফার্ম দেন ইউ মে শেয়ার ইন ফেসবুক দ্যাটস নট আ বিগ ডিল দেন শেয়ার দ্যাট জনসচেতনতার জন্য শেয়ার সমস্যা নাই কিন্তু না জেনে শেয়ার দেওয়া যাবে কথা বলেন